কতে কমলা, কতে কমলা। খতে খেজুর, খতে খেজুর। গতে গাধা, গতে গাধা। ঘতে ঘোড়া, ঘতে ঘোড়া। উঁতে ব্যাঙ, উঁতে ব্যাঙ। চতে চাকা, চতে চাকা। ছতে ছাতা, ছতে ছাতা। জতে জগ, জতে জগ। ঝতে ঝাড়ু, ঝতে ঝাড়ু। ইয়তে মিয়া ভাই, ইয়তে মিয়া ভাই। টতে টাকা, টতে টাকা। ঠতে ঠোঁট, ঠতে ঠোঁট। ডতে ডাক্তার, ডতে ডাক্তার। ঢতে ঢেঁড়স, ঢতে ঢেঁড়স। মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে হরিণ। ততে তালা, ততে তালা। থতে থলে, থলে মানে ব্যাগ। দতে দুধ, দতে দুধ। ধতে ধান, ধতে ধান। দন্তনতে নারকেল, দন্তনতে নারকেল। পতে প্রজাপতি, পতে প্রজাপতি। ফতে ফলমূল, ফতে ফলমূল। বতে বিড়াল, বতে বিড়াল। ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক। মতে মৌমাছি, মতে মৌমাছি। অন্তস্থ জতে জপ, অন্তস্থ জতে জপ। বৈষ্ণরতে রেলগাড়ি, বৈষ্ণরতে রেলগাড়ি। লতে লিচু, লতে লিচু। তালবসতে শশা, তালবসতে শশা। মূর্ধন্য সতে ষাঁড়, মূর্ধন্য সতে ষাঁড়। দন্তসতে সূর্য, দন্তসতে সূর্য। হতে হাতি, হতে হাতি। ডয়বিন্দু রতে বাড়ি, ডয়বিন্দু রতে বাড়ি। ঢয়বিন্দু রতে আষাঢ়, ঢয়বিন্দু রতে আষাঢ়। অন্তস্থ অতে ময়না, অন্তস্থ অতে ময়না। খণ্ডেক্ততে উৎসব, খণ্ডেক্ততে উৎসব। অনেশ্বরতে রংধনু, অনেশ্বরতে রংধনু। বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ।